গুড মর্নিং তোমাদের সকলকে। তো এই যে দেখো, আমি ছাদে গাছ লাগিয়েছি, সেই গাছগুলোতে ফুল এসছে। তো গাঁদা গাছগুলো সেরকম একটা ভালো হয়নি। আর এটা তো ঝুড়ি মানে ডালিয়া ছিল, এই গাছগুলো মানে ঝুড়ি ডালিয়াগুলো আমি বেশি ভালো করে উঠতে পারিনি। এই যে দেখো আর একটা সবে ফুল এসছে। আর এই যে দেখো চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা কি সুন্দর লাগছে দেখো। এই যে আর একটা। তো এরপরে সবগুলো হচ্ছে ডালিয়া। আর এই গাছটা ভেঙে গেছিলো, সেই জন্য এই গাছটা সবার ছোট। এই গাছটা ভেঙে গেছিলো, যখন বড় হবে তখনই গাছে একদিন বাবা জল দিতে গেছিলো, তো জানে না, তো সেই ভেঙে গেছিলো। এবার সেই গাছটা আমি লাগিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে মানে বেঁচে উঠেছে, তো অনেকটা ছোট হয়ে গেছে এই জন্য। আর এই যে দেখো ডালিয়া, তো এই ডালিয়া সব গাছগুলোতেই কলি চলে এসছে। তোমাদেরকে সব গাছগুলো দেখাচ্ছি, আর তোমরা কমেন্ট করে বলো গাছগুলো কেমন হয়েছে। দেখো এটাতে সবার আগে ফুল হবে, এইটাও প্রায় ফুটে যাচ্ছে। সব গাছগুলোতেই কলি চলে এসছে। আর ওই দেখো রক্ত গাঁদা, মানে গাঁদা গাছগুলো আমি সেরকম একটা ভালো করে উঠতে পারিনি, ওই দিকটাতেও আছে। আর এই গাছগুলো যে কি গাছ, মানে কি ফুল গাছ, আমি না নামটা ঠিক ভুলে গেছি। এই যে দেখো কি দারুণ লাগছে না, খুবই সুন্দর লাগছে। তো আমার এই ছোট্ট বাগানটা তোমাদের ঠিক কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। দূর থেকে একবার দেখাচ্ছি। আর এই গাছটা সত্যি কথা বলতে এই গাছটা যে কেন এরকম এত বড় বড় পাতা হয়েছে আমি না নিজেও জানি না। মানে এই গাছটা দেখতে একটা অন্য রকমের। এই যে দেখো ডালিয়াগুলো সব সারি সারি করে আমি রেখে দিয়েছি। আর ওই যে বললাম আরও অনেকগুলো, মানে এই ঝুড়ি ডালিয়া যেগুলো ছিল না, সেই ডালিয়াগুলো একটাও মানে হয়নি ধরতে গেলে, নষ্ট হয়ে গেছে গাছগুলো, কী কারণে বুঝতে পারিনি। তো এই যে হচ্ছে আমার ছোট্ট বাগান। আর ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো। এই যে দেখো এগুলো সব ঝুড়ি ডালিয়া, ভালো হয়নি, এই একটা ভালো হয়নি কেন জানি না। আর এই দেখো স্ট্রবেরি গাছে ফুল চলে এসেছে, এটাই তোমাদেরকে দেখাবো বলেছিলাম। এই যে দেখো সবে একটা ফুল এসছে, কিন্তু ভেতরে ওই দেখো অনেকগুলো কুড়ি এসছে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদেরকে মানে তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই।